নমস্কার বন্ধুরা, আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আনঅর্গানাইজ সেক্টরকে কিভাবে মজবুত করা যায়। গ্রামে যে শিল্পগুলো আগে চলতো, তাতে বলেছিলাম যে আমাদের যে সমস্ত জায়গাগুলোতে শ্রম নিবিড় শিল্প ছিল বা শ্রম যেখানে ব্যবহার হতো, তা সেটা যখন আস্তে আস্তে শিল্পে রূপান্তর ঘটে তখন তাহলে শ্রমের জায়গা থেকে সেখানে পুঁজি আসতে শুরু করে এবং পুঁজি ক্ষুদ্র পুঁজি থেকে বৃহৎ পুঁজিতে কিভাবে রূপান্তর ঘটেছে। ভিডিও আগের দিন দিয়েছিলাম যে সর্ষের তেল নিয়ে, বিশেষত পাম অয়েল, এবং সেখানে বলেছিলাম যে আমাদের আগে চলতো সর্ষের তেলই সাধারণত আমাদের ভারতবর্ষে বেশি পরিমাণে চলতো, ব্যবহার হতো ভোজ্য তেলে। সর্ষে চাষ যদি বাড়ে এর উপকারিতা কি হবে? দেখুন, একটা হচ্ছে আমাদের কৃষিজ পণ্যের উৎপাদনটা আমাদের ঘরের উৎপাদন ঘরেই হবে, এবং সর্ষে চাষ করতে গেলে বেশি কিছু খরচাও লাগে না। সাধারণত এই আপনার বর্ষার যে ধান চাষ হয় বা বর্ষায় যে চাষগুলো হয় তাতে যা কীটনাশক বলুন বা আপনার সার, তেল, পাউডার যা ইউজ হয়, সর্ষেতে অত কিছু লাগে না। শুধুমাত্র এক ছেঁচ বা দুই ছাঁচ জল লাগে। ছেঁচ মানে হচ্ছে ওই গ্রামের বলে গ্রামের দিকে আর কি চালান, জল দেয়া, একবার বা দুবার জল দিলেই সাধারণত সর্ষে চাষ হয়ে যায়। এবং এমন কিছু সার বা অন্যান্য যে চাষের যে উপকরণগুলো লাগে সেগুলো অত লাগে না সর্ষে চাষে, তার ফলে উৎপাদনজনিত যে খরচ সেটাও কম। গ্রামে গঞ্জে আগে ঘানি ছিল, তেলের ঘানি, যেগুলো মফস্বল, সেখানে অন্তত দেখা গেছে স্কোয়ার কিলোমিটারে 100 স্কোয়ার কিলোমিটারে অন্তত দুখানা করে ঘানি, এবং এই ঘানিগুলো প্রচুর তেল উৎপাদন করতে এখানে প্রচুর লোক কাজ করতো। ঠিক গ্রামেও এরকম ঘানিগুলো ছিল। গ্রামের মানুষ বা গ্রামের লোকেরা ওই ঘানিতে তেল উৎপাদন করতো। তখন যখন এগুলো বৃহৎ পুঁজিতে চলে গেছে তখন এই ধরনের শিল্পগুলো সব বন্ধ হয়ে গেছে। যদি ঘানি আবার প্রচলিত হয়, মানে সর্ষে চাষ বাড়লে তেলের, সর্ষের তেলেতে যদি হ্যাবিটে চলে আসে মানুষ, ডিমান্ড বাড়বে সর্ষের তেলের, এবং তার ফলে আবার ঘানি গড়ে উঠবে। এবং গ্রামাঞ্চলগুলোতে বলুন বা শহর অঞ্চলগুলোতে বলুন, হয়তো প্রপার সিটিতে হবে না, মফস্বল অঞ্চলগুলোতেও এই ধরনের শিল্পগুলো গড়ে উঠবে। এবং যেগুলো আনঅর্গানাইজ সেক্টরে হবে এবং যেখানে দেখা যাবে যে ক্ষুদ্র পুঁজি ব্যবসাটা বেড়ে উঠবে। ভাবনা চিন্তা করে দেখবেন যে আমাদের ক্ষুদ্র পুঁজি থেকে যখন বৃহৎ পুঁজিতে চলে গেছে তার অসুবিধাটা আমরা কি দেখতে পাচ্ছি, সেন্ট্রালাইজড হয়ে যাচ্ছে পুঁজি। কিন্তু যদি আবার বৃহৎ পুঁজির থেকে আস্তে আস্তে ক্ষুদ্র পুঁজিতে রূপান্তর ঘটানো যায়, তাহলে এই সমস্ত সেক্টরগুলো আবার বেঁচে ওঠে, মজবুত হয় এবং সেটা দেশের অর্থনীতির পক্ষে ভালো এবং সাম্যতাটাও ফিরে আসে। নমস্কার।